আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সঙ্গে দুটো রেসিপি শেয়ার করব, খোসকা পোলাও আর বিফ হান্ডি কাবাব। বিফ হান্ডি কাবাবের জন্য প্রথমে মশলাটা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি এখানে এক চামচ কাজু, এক চামচ চার মগজ, যেটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই, দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এই সবগুলোকে মিক্সির মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্ট বানানো হয়ে গিয়েছে। বিফটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য এখানে বিফটা নিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে পিস করে কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হোমমেড গরম মশলা। দিয়ে দিচ্ছি এই বাদামের পেস্টটা। এইবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি রিফাইন্ড তেল। এখানে আমি সব কিছু একবারেই মিক্স করে নেব, এতে আর আলাদা করে কোনো রকম মশলা অ্যাড করব না। সবগুলোকে ম্যারিনেট করে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 30 মিনিট হয়ে গিয়েছে, রান্নাটাকে করে নিচ্ছি। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দিচ্ছি। এর মধ্যে আমি আগে থেকে পেঁয়াজের বেরেস্তা বানিয়েছিলাম। এইবার অ্যাড করে দিচ্ছি তেল। এখানে আমি রিফাইন্ড তেল অ্যাড করছি, আপনারা চাইলে সরষের তেল দিয়েও করতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে, ম্যারিনেট করা বিফটা অ্যাড করে দিচ্ছি তেলের মধ্যে। বিফটাকে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে অ্যাড করে দেব পানি। যেই বাটিটার মধ্যে আমি বিফ ম্যারিনেট করেছিলাম ওর মধ্যে একটু পানি দিয়ে ধুয়ে নিলাম। আরও 1 কাপ পানি অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। মোট এখানে আমি 1.5 কাপ পানি অ্যাড করেছি। এইবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকনা বন্ধ করে 30 মিনিটের জন্য রান্নাটা করে নেব। এইবার বসিয়ে দিচ্ছি খোসকা পোলাওয়ের জন্য পানি। এই ভাতটা যেমন বিরিয়ানির ভাত হয় সেরমভাবে সিম্পলভাবে বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, লং, এলাচ, দালচিনি, আর দিয়ে দেবো নুন। ভাতের পানিটা ভালোভাবে ফুটে গিয়েছে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভিজিয়ে রাখা চাল। এই চালটা আমি 30 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। বিরিয়ানির চাল বলুন যাই হোক, এটা 30 মিনিটের বেশি ভেজালে কিন্তু ভাতটা ভালো হয় না। এবার অ্যাড করে দিচ্ছি এর মধ্যে কিশমিশ আর কাজু।
ভাতটা হয়ে গিয়েছে, এই ভাতটাকে আমি দেখে নামিয়ে নেব। এবার ভাতটা রেডি করে নেব একটা কড়ার মধ্যে। কড়ার মধ্যে অ্যাড করে দিচ্ছি তেল আর দিয়ে দেবো ভাতটা। পুরো ভাতটা আমি একবারে অ্যাড করে দিচ্ছি। এটা খোসকা পোলাও বানানোর সবচেয়ে সিম্পল আর সহজ রেসিপি। এইভাবে একবার ভাতটা বানাবেন, খুবই ভালো লাগবে আর একদম ঝরঝরে হবে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ দুধ। এই দুধটা আমি 2 চামচ চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার, জাফরং। এইবার দিয়ে দিচ্ছি রিফাইন্ড তেল। এই তেলটা আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়েছিলাম। যদি ওরকম তেল না থাকে তাহলে তেলটা একটু গরম করে নিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি ঘি। এবার অ্যাড করে দেবো পেঁয়াজের বেরেস্তা। ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাতটা দমে দেবো 15 মিনিটের জন্য। ভাতটা আমার রেডি হয়ে গিয়েছে। এবারে বিফ হান্ডি কাবাবটা চেক করে নেব। এই রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে এসছে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার হাফ চা চামচ। কেউ চাইলে দিতেও পারেন আর না চাইলে নাও দিলে চলবে, কিন্তু আমার ভালো লাগে এর মধ্যে এই ফ্লেভারটা। এইবার দিয়ে দেবো স্লাইস করে রাখা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা কুচি। এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এটা সিদ্ধ করব না, জাস্ট একটু হালকা লো ফ্লেমে রেখে দেব। ঢাকনাটা বন্ধ করে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি গ্যাসের ফ্লেম অফ করে। রান্নাটা ভালোভাবে হয়ে গিয়েছে। বিফটা চেক করে নিই, সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি। এই হান্ডি কাবাবটা রান্না করা খুব সহজ আর খুব সিম্পল। যদি এইভাবে একবার বানান খুবই ভালো লাগবে। এবার আমি ভাতটা তুলে দেখাচ্ছি।
এই পোলাওটার সঙ্গে ডিম ভাজা, আলু ভাজা, পটল ভাজা দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আর হান্ডি কাবাব। এই রান্নাটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে দেখে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
কে বলে এখন জেনে আছে না? কে গো?